Justice for, justice for. এই মা বোনেদের সুরক্ষাতে ধর্ষণতা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। জবাব তুমি দেবে না, জবাব তুমি দেবে না, জবাব তুমি দেবে না, জবাব দিতে জবাবই চলছে, জবাব দিতে জবাব নিতে এই মিছিল চলছে। মা বোনেদের একটাই স্বর, এই মা বোনেদের একটাই স্বর, এই ছাত্র যুবর একটাই স্বর, এই বৃদ্ধ মহিলাদের একটাই স্বর। We want, we want, we want, we want. We want, we want, we want, we want, we want. তোমার স্বর আমার স্বর। এই ধর্ষকদের আড়াল করা হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। জবাব তোমার দিতে হবে, জবাব তোমার দিতে হবে, জবাব তোমার দিতে হবে। তোমার জবাব দাও। জবাব তুমি দেবে না, জবাব তুমি দেবে না, জবাব তুমি দেবে না, জবাব দিতে জবাবই চলছে, জবাব দিতে জবাব নিতে এই মিছিল চলছে। মা বোনেদের একটাই স্বর, এই মা বোনেদের একটাই স্বর, এই ছাত্র যুবর একটাই স্বর, এই বৃদ্ধ মহিলাদের একটাই স্বর। We want, we want, we want, we want. We want, we want, we want, we want, we want. তোমার স্বর আমার স্বর। এই ধর্ষকদের আড়াল করা হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। জবাব তোমার দিতে হবে, জবাব তোমার দিতে হবে, জবাব তোমার দিতে হবে। তোমার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।